সাউথ আফ্রিকার বিরুদ্ধে সিরিজে আমরা 1-1 এসে দাঁড়িয়ে রয়েছি। গত ম্যাচে আমরা 358 রান করার পরেও শেষ অবধি হেরে গিয়েছি। তার মূল কারণ হচ্ছে আমাদের bowling line up. Bowling line up কিন্তু সেইভাবে দাঁড়াতে পারেনি সাউথ আফ্রিকার বিরুদ্ধে। দেখুন বন্ধুরা, আমরা অনেক কিছু বিশ্লেষণ করতে পারি ম্যাচ সম্পর্কে। ম্যাচের আমরা অনেক খারাপ ফিল্ডিংয়ের কথা বলতে পারি, খারাপ বোলিংয়ের কথা বলতে পারি, কিন্তু খারাপ ব্যাটিংয়ের কথা আমরা খুব একটা বলতে পারি না। তবে সব থেকে যেটা বেশি আমাদের জন্য ভয়ঙ্কর হয়ে যাচ্ছে দিনকে দিন, সেটা হচ্ছে টস। আমরা কন্টিনিউয়াসলি প্রত্যেকটা ম্যাচে টসে হারছি, আর টসে হারা মানে এখন ভারতের কন্ডিশনে টসে হারা মানে একরকম বলতে পারেন ম্যাচের প্রায় 70% হাতছাড়া হয়ে যাচ্ছে। বিশেষ করে এই শীতকালের সময় ধরুন, শীতকালের সময় প্রায় প্রত্যেকটা মাঠে এই মুহূর্তে শিশির পড়বে সন্ধ্যার সময়। এবার সন্ধ্যার পর থেকে যখন শিশির পড়ছে তখন কিন্তু যে কোনো বোলারের জন্য বল করা কঠিন হয়ে যায়। ভারতের বোলারগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেই একই সমস্যা তৈরি হচ্ছে। প্রথম ওয়ানডে ম্যাচটা একবার ভাবুন, 350 রান করার পর প্রায় সেই রানটা 5 উইকেট পড়ার পর মোটামুটি প্রায় 100-150 রানের পার্টনারশিপ হয়ে গিয়েছিল এবং শেষ অবধি মনে হচ্ছিল যে ম্যাচটা যদি উইকেট থাকতো সাউথ আফ্রিকার হাতে প্রথম ম্যাচটাতে, তাহলে সাউথ আফ্রিকা প্রথম ম্যাচটাও জিতে যেত। আর দ্বিতীয় ম্যাচে তো আমরা দেখতেই পেলাম কি হলো, উইকেট হাতে নিয়ে খেলতে লাগলো যখন সাউথ আফ্রিকা, শেষ অবধি আমরা বুঝতেই পারছিলাম যে ম্যাচটা আস্তে আস্তে সাউথ আফ্রিকার হাতে চলে যাচ্ছে। এত রান করার পরেও আমরা হেরে গিয়েছি। এবার কথা সেটা হচ্ছে না, কথা হচ্ছে ভারতের প্লেয়িং 11 কীরকম তৈরি করতে হবে তৃতীয় ম্যাচ আমরা যদি জিততে যাই। দেখুন বন্ধুরা, আমাদের প্লেয়িং 11 মোটামুটি তৈরি করাই রয়েছে। তার কারণ হচ্ছে আমাদের ওয়ানডে সেট কিন্তু খুব ভালো। এবার সেই সেট আমরা ভেঙে ফেলতে বাধ্য হয়েছি, তার কারণ হচ্ছে আমাদের ক্যাপ্টেন শুভমান গিলের চোট এবং দ্বিতীয় হচ্ছে ভাইস ক্যাপ্টেনেরও চোট, সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার। দুজন প্লেয়ারের চোট হওয়াতে একটু কম্বিনেশনে গন্ডগোল হয়েছে। তা সত্ত্বেও কিন্তু ব্যাটিং লাইন আপে খুব একটা সমস্যা তৈরি হয়নি, সেটা আমাদের অন্যান্য ব্যাটাররা কিন্তু মোটামুটি ভরণ পোষণ করে দিয়েছে। তা সত্ত্বেও কিছু খামতি রয়েছে, যে খামতিগুলোকে নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ তৃতীয় ওয়ানডে ম্যাচে ভারতের প্লেয়িং 11 কীরকম হতে পারে এটা আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমেই আমাদের ওপেনিং হচ্ছে রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। দেখুন বন্ধুরা, যশস্বী জয়সওয়ালের ফর্ম নিয়ে বা এই মুহূর্তে যে দুটো ইনিংস তিনি ওয়ানডেতে খেলেছে তাকে এই নিয়ে অনেক কথা শুনতে হচ্ছে বা কথা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু একটা কথা চিন্তা করে দেখুন তো, যদি যশস্বী জয়সওয়াল তিনটে ম্যাচে তিনটে সেঞ্চুরিও করতো, তাহলেও কোনো গ্যারান্টি ছিল যে পরবর্তী ম্যাচে যখন Shubham Gill ফিট হয়ে আসবে তখন যশস্বী জয়সওয়াল ওয়ানডে টিমে চান্স পাবে? তখনও কিন্তু যশস্বী জয়সওয়াল চান্স পেত না। যদি তিনটে ম্যাচে তিনটে সেঞ্চুরিও করতো তাহলেও তার সমস্যা ছিল জায়গা হওয়ার। এবার এইরকম একটা সিচুয়েশনে যে খেলা করছে, যে ম্যাচে চান্স পেয়েছে, সে তার কতটুকুনি দিতে পারবে?
সে তো এমনিতেই কনফিউশনে রয়েছে, আমি ভালো খেললেও চান্স পাবো না, খারাপ খেললেও চান্স পাবো না। 2027-এর বিশ্বকাপ যদি আমরা দেখি, ওয়ানডে বিশ্বকাপ, সেখানে যশস্বী জয়সওয়ালের নাম কি প্লেয়িং ইলেভেনে থাকবে? আপনারা একবার বলুন তো, অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন যে আপনারা কীরকম ভাবছেন। তাই সে ভালো খেলুক খারাপ খেলুক, 2027-এর বিশ্বকাপে কিন্তু যশস্বী জয়সওয়ালকে আমরা ওপেনিং হিসেবে দেখতে পাবো না আশা করা যায়। তার মূল কারণ হচ্ছে আমাদের ওপেনিংয়ে কিন্তু কোনো স্লট ফাঁকা নেই। যেহেতু রোহিত শর্মা খুব ভালো ফর্মে রয়েছে এখনও আপাতত, তাই তার কোনো জায়গা এখানে আছে বলে আমার মনে হয় না। Shubham Gill তো ক্যাপ্টেন, তার জায়গা তো কেউই নিতে পারবে না। তাছাড়া Shubham Gill ওয়ানডে ক্রিকেটে খুব ভালো একজন ক্রিকেটার। ওয়ান ডাউনে এখানে আমাদের ভগবান রয়েছে, কিং রয়েছে যাকে বলা যায়, আমরা বলতে পারি বিরাট কোহলি। বিরাট কোহলি আমরা দেখেছি এই ওয়ানডে সিরিজে পরপর দুটো সেঞ্চুরি করেছে। দুটো সেঞ্চুরি করে একরকম গৌতম গম্ভীরের মুখে একরকম ভালোই দিয়েছে, এটা আপনারা বুঝতেই পারছেন যে কীরকম দিয়েছে গৌতম গম্ভীরকে বিরাট কোহলি। সে বিষয়ে আর বিশেষ কিছু বলছি না। 3 নম্বরে আমাদের কিং রয়েছে। 4 নম্বর জায়গাটায় এখন আপাতত ঋতুরাজ গায়কোয়াড় কিন্তু বেশ ভালোই ফর্ম দেখাচ্ছে। প্রথম ম্যাচটাতে খুব ভালো ক্যাচ ধরার জন্য তিনি আউট হয়ে গিয়েছিলেন ঠিকই, কিন্তু পরের ম্যাচে তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি এখন কি ফর্মে রয়েছেন। পরের ম্যাচে তিনি সেঞ্চুরি করেছেন। তাই এখন তৃতীয় ওয়ানডেতে আপাতত ঋতুরাজ গায়কোয়াড়ের জায়গা একরকম কনফার্ম বলতে পারেন। অবশ্যই যখন শ্রেয়াস আয়ার ফিট হয়ে আসবে তখন তার জায়গা হবে কিনা বলতে পারছি না, কিন্তু এখন আপাতত 3 নম্বর ওয়ানডেতে তার জায়গা রয়েছে। তারপর 5 নম্বরে আমার একান্তই মত হচ্ছে কে এল রাহুল নামুক। এবার টিমের কোচ কি চাইছে সেটাই এখন দেখার বিষয়। এখন বিশেষ করে টিমের কোচই তো সব দায়িত্ব নিয়ে নিয়েছে ভারতীয় দলের। এখন গৌতম গম্ভীর যেটা ভাববে সেটাই একরকম হবে, এটা আশা করা যায়। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে কে এল রাহুল 5-এ নামুক। যদি কে এল রাহুল 5-এ নামে, তারপর 6 নম্বর জায়গা, 6 নম্বরে কে নামবে? 6 নম্বরে ওয়াশিংটন সুন্দর এখন রয়েছে। তবে ওয়াশিংটন সুন্দর যে ফর্ম দেখিয়েছে গত দুটো ম্যাচে, তাতে আমার মনে হয় না ওয়াশিংটন সুন্দরকে পরবর্তী ম্যাচে নেবে বলে। কারণ তাকে বলও দেওয়া হচ্ছে না, যে বলে সে কিছু যোগদান দেবে তার জন্য তাকে রাখা হবে সেটাও তো হচ্ছে না। আর ব্যাটিংও খুব একটা ভালো ফর্ম দেখাতে পারেনি। তাই ওয়াশিংটন সুন্দরের জায়গায় এখানে একজন প্রপার ব্যাটসম্যান নেওয়া যেতে পারে। প্রপার ব্যাটসম্যান কে রয়েছে? তিলক বর্মা রয়েছে, ধ্রুব জুরেল রয়েছে যে ব্যাট করতে পারে, আর একজন অলরাউন্ডার রয়েছে, সেটা হচ্ছে নীতিশ কুমার রেড্ডি। এই তিনজনের মধ্যে যে কোনো একজনকে নিতে হবে। তবে আমার ব্যক্তিগত মতামত নীতিশ কুমার রেড্ডিকে এখানে নিলে ভালো হয়, কারণ এখানে ফিনিশিংয়ের রোলটা নীতিশ কুমার রেড্ডি কিন্তু করে দিতে পারে। তার সাথে এখন যা অবস্থা, ভারতের সব জায়গাতেই ফাস্ট বোলারের দরকার হচ্ছে, এমন পিচ তৈরি হয়েছে। তাই যদি পিচ ফাস্ট বোলারের জন্য তৈরি হয় তখন নীতিশ কুমার রেড্ডি হয়তো কিছুটা কাজ করে দিতে পারে। আমরা জানি পরবর্তী 3 নম্বর ওয়ানডেটা বিশাখাপত্তনমে। বিশাখাপত্তনমে শেষ ওয়ানডে খেলা হয়েছে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের। সেখানে ভারত 117 রান করেছিল এবং সেখানে মিচেল স্টার্ক 5 উইকেট নিয়েছিল, অর্থাৎ ফাস্ট বোলারের জন্য পিচ তৈরি হয়েছিল। যদিও সেই রানটা 11 ওভারে তুলে দিয়েছিল অস্ট্রেলিয়া, 50 ওভারের ম্যাচ 11 ওভারে শেষ করে দিয়েছে অস্ট্রেলিয়া।
যাই হোক, সে ওয়ান ডেটার বিষয়ে বিশেষ কিছু যাচ্ছি না, তবে সেখানে পিচ দেখে মনে হয়েছিল যে এখানে ফাস্ট বোলারের জন্য পিচ তৈরি হয়েছে। এবার এখন কি হবে সেটা এখন পিচ না দেখলে বোঝা যাচ্ছে না। যাই হোক, বোলিংয়ের একটা অপশান হয়ে যাবে যদি নীতিশ কুমার রেড্ডিকে নেওয়া হয়। আর যদি প্রপার ব্যাটসম্যানের দিকে যেতে হয় তাহলে এখানে আমার মনে হয় তিলক বর্মা একটা ভালো অপশান হতে পারে। যদিও তিলক বর্মার ওয়ান ডে কিন্তু খুব একটা ভালো পারফরম্যান্স নেয় ফার্স্ট ক্লাস ক্রিকেটে, তাহলেও নেওয়া যেতে পারে। তারপর আমাদের 7 নম্বরে নামবে রবীন্দ্র জাদেজা, তারপর হর্ষিত রানা, হর্ষদীপ সিং, কুলদীপ যাদব। এই কজন তো ঠিক আছে 10 নম্বর অবধি। এবার 11 নম্বর, 11 নম্বরে আমাদের বোলার রয়েছে প্রসিদ্ধ কৃষ্ণা। দেখুন, প্রসিদ্ধ কৃষ্ণার উপরে আমার যে কোনো রাগ আছে বা ক্ষোভ আছে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই। প্রসিদ্ধ কৃষ্ণা টি-20 ক্রিকেটে বা টি-20 ক্রিকেট ইন্টারন্যাশনাল বলবো না, আইপিএলে প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু বেশ ভালো বল করেছে, মানে প্রচুর উইকেট নিয়েছে। এবার এই আইপিএলের পারফরম্যান্সের উপর ভিত্তি করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিগত দিনগুলোতে গৌতম গম্ভীর এবং সিলেক্টররা প্লেয়ারদেরকে সিলেক্ট করছে। যেখানে অজিত আগারকার চিফ সিলেক্টর, তার কাজ হচ্ছে ডোমেস্টিক ক্রিকেটে কে কীরকম খেলছে সেগুলো দেখে সেখান থেকে প্লেয়ারদেরকে ইন্টারন্যাশনাল টিমে জায়গা করে দেওয়ার। সেই কাজটা না করে অজিত আগারকার করছে কি, টিমের সঙ্গে পাশাপাশি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, মাঠে মাঠে দেখতে পাচ্ছি সব জায়গায় ইন্ডিয়া টিমের সঙ্গে অজিত আগারকার ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এবার এরকম যদি কাজ টিমের সিলেক্টররা করে তাহলে ওই আইপিএল থেকেই প্লেয়ার আসবে। সেরকমই আইপিএল থেকেই প্রসিদ্ধ কৃষ্ণা এসেছে এবং আসার পর থেকে মোটামুটি ওয়ান ডে ক্রিকেটে ইকোনমি মোটামুটি 8-9-এর উপর বলতে পারেন, সেরকমই প্রায় প্রত্যেকটা ম্যাচে 5 ওভারে 40, 6 ওভারে 60, 7 ওভারে 70 এরকম রান দিচ্ছে। এবার একটা ওয়ান ডে ক্রিকেটে যদি ইকোনমি 10-এর কাছাকাছি হয়ে যায়, সেখানে অন্যান্য ব্যাটসম্যানরা কী করবে? বোলার যদি 10 করে রান দেয় তাহলে 50 ওভারে যদি 5টা প্রসিদ্ধ কৃষ্ণা থাকে তাহলে 50 ওভারে 500 রান করবে বিপক্ষ দল, এই ধরনের বল যদি হয়। এবার এই মুহূর্তে আর কিছু করারও নেই, 11 নম্বরে সেই প্রসিদ্ধ কৃষ্ণাকেই নিতে হবে। তার কারণ হচ্ছে ফাস্ট বোলারের আর কোনো অপশান কিন্তু ভারতের কাছে এই মুহূর্তে নেই। হর্ষিত রানা, হর্ষদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, ব্যাস এখানেই ফুল স্টপ। আর কোনো বোলার এই মুহূর্তে স্কোয়াডে নেই ভারতের এই ওয়ান ডে সাউথ আফ্রিকার বিরুদ্ধে এই টুর্নামেন্টটায়। তাহলে একবার ভাবুন কীভাবে কি টিম তৈরি করে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের হাতে কিন্তু মোহাম্মদ শামি রয়েছে, মোহাম্মদ সিরাজ রয়েছে, তাদেরকে বাদ দিয়ে তারা এখন ডোমেস্টিক ক্রিকেট খেলছে। মোহাম্মদ সিরাজ ডোমেস্টিক ক্রিকেট খেলছে, মোহাম্মদ শামি ডোমেস্টিক ক্রিকেট খেলছে। এদেরকে বসিয়ে রেখে বাদ দিয়ে প্রসিদ্ধ কৃষ্ণাকে নিয়ে গিয়েছে, যে কিনা ওভারে 10-এর উপর রান দিচ্ছে এবং আমরা 300 350 রান করে ম্যাচগুলো হারছি। তাহলে ভাবুন টিমের কি অবস্থা। প্লেয়িং ইলেভেনে আমার মনে হয় প্রসিদ্ধ কৃষ্ণাকে রাখতেই হবে, কিছু করার নেই। আর যেহেতু আমি আগেই বললাম আপনাদেরকে যে ফাস্ট বোলারের পিচ এখানে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই প্রসিদ্ধ কৃষ্ণাকে এখানে নিতেই হবে। 11 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণাই থাকবে। তাহলে আমাদের কম্বিনেশনটা কীরকম হলো? ওপেনিংয়ে হবে রোহিত শর্মা, তার সাথে যশস্বী জয়সওয়াল, ওয়ান ডাউনে বিরাট কোহলি, 4 নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়।
5 নম্বরে আমি আমার মতে বললাম কেএল রাহুল, 6 নম্বরে নীতিশ কুমার রেড্ডি, 7 নম্বরে রবীন্দ্র জাদেজা, 8 নম্বরে হর্ষিত রানা, 9 নম্বরে কুলদীপ যাদব, 10 নম্বরে আর্শদীপ সিং, 11 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা। এটা হচ্ছে আমার ধারণা তৃতীয় ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে প্লেয়িং 11। আপনাদের কাকে বাদ দিয়ে কাকে নিলে সব থেকে ভালো হবে বলে মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ক্রিকেটের গল্প আপনাদের সাথে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।